আজকে তৈরি করব বিহারের প্রসিদ্ধ চম্পারন চিকেন কিংবা আহুনা চিকেন। এটা আমরা handi chicken বলেও জানি। তো আজকে সেই রেসিপিটাই নিয়ে আপনাদের সামনে এসেছি। তো চলুন ভিডিওটা শুরু করা যাক। প্রথমে একটা মশলা তৈরি করে নিতে হবে। তার জন্য শুকনো খোলায় আমি গোটা ধনে, জিরে, মৌরি, তেজপাতা আর এলাচ, লবঙ্গ, দারচিনি আর একটু জায়ফল আর দিয়ে দিয়েছি শুকনো লঙ্কা। 3-4 মিনিট একটু শুকনো খোলায় ভেজে নেব। একটা সুন্দর গন্ধ বেরিয়ে এলে মশলাটাকে ঠান্ডা করে নিয়ে তারপর গ্রাইন্ডার জারে এটাকে ভালোভাবে গুঁড়ো করে নেব। মশলাটা আমাদের তৈরি হয়ে গেছে, ভীষণ সুন্দর গন্ধ বেরিয়ে এসছে, একটা মিষ্টি গন্ধ। এরপরে কড়াইতে কিছুটা সর্ষের তেল আমি গরম করে নেব। তো সর্ষের তেলটা আমাদের গরম হয়ে গেছে। এখন একটা পাত্রে আমি বেশ খানিকটা পরিমাণ পেঁয়াজ কুচি নিয়ে নিয়েছি। দিয়ে দিচ্ছি সেই যে ভেজে রাখা মশলা গুঁড়োটা, সেটা দিয়ে দিচ্ছি স্বাদ মতো লবণ, হলুদ, লাল লঙ্কা গুঁড়ো। ভালোভাবে মেখে নিতে হবে। এখন যে তেলটা আমি গরম করে রেখেছিলাম সেই তেলটা আমি এর উপরে দিয়ে দেব। আগে থেকে ভালো করে ধুয়ে রেখেছিলাম চিকেনটাকে, সেই চিকেনটা এর মধ্যে আমি দিয়ে দিচ্ছি। এবার আর একটু সর্ষের তেল এর মধ্যে দিয়ে দিলাম। এবার ভালো করে মেখে নিতে হবে। এখানে মাখাটা ভীষণ জরুরি, কারণ যখন আমি এটা হাঁড়িতে চাপাবো তখন তো এটা নাড়াচাড়া করতে পারবো না, তাই ভালো করে একটু মিশিয়ে নিতে হবে। দিয়ে দিয়েছি এখানে আদা রসুন বাটা। এবার ভালো করে আরেকটু মেখে নিতে হবে। চিকেন ম্যারিনেশন আমাদের কমপ্লিট। এখন একটা মাটির হাঁড়ি নিয়ে নিয়েছি। আর এখানে একটু বলে রাখি, মাটির হাঁড়ি ইউজ করার সময় আগের দিন এটা ধুয়ে রাখতে হবে, আর পরে এটা আধ ঘন্টা মতো গ্যাসে একদম লো ফ্লেমে বসিয়ে রেখে এটা গরম করে নিতে হবে, যাতে করে হিট পড়লে এটা ফেটে না যায়। তো এখানে সর্ষের তেল দিয়ে দিলাম আর তেজপাতা, শুকনো লঙ্কা, কয়েকটা এলাচ টুকরো দিয়ে দিয়েছি। এরপরে ম্যারিনেট করে রাখা চিকেনটা এর মধ্যে দিয়ে দেব। মশলাটা লেগেছিল তাই আমি অল্প একটু জল দিয়ে দিলাম, এর মধ্যে দিয়ে দিচ্ছি। আর এর মধ্যে আর কোনো এক্সট্রা জল আমি ব্যবহার করব না। এরপরে একটা ঢাকনা দিয়ে দিলাম। এখন কিছুটা আটা আমি মেখে নিয়েছি। আটাটা এই মুখটার চারপাশে এরকম করে লাগিয়ে দিতে হবে। আর একটু জায়গা আমি ফাঁকা রেখে দিয়েছি, যাতে করে ভেতরে যে বাষ্পটা তৈরি হবে সেটা যেন অনায়াসে বেরিয়ে যেতে পারে, ঠিক এইরকমভাবে।
আর গ্যাসের ফ্লেমটা একদম লোতে থাকবে। প্রায় 40 মিনিট আমি এটাকে রান্না করে নিয়েছি। এখন আমি গ্যাসের ফ্লেমটা অফ করে দিয়েছি। হাঁড়ি থেকে চট করে নামিয়ে নেব না, কিছুক্ষণ এই হাঁড়িতেই থাকবে চিকেনটা। তো প্রায় 15 মিনিট পর আমি হাঁড়িটাকে নামিয়ে নিয়ে এসেছি। এখন চারধারে যে আটাটা লেগেছিল সেটা একটা ছুরির সাহায্যে আমি এরকম করে খুলে দিলাম। ঢাকনাটা খুলে নিচ্ছি। এই যে আমাদের আহুনা চিকেন বা চম্পারন চিকেন বা handi chicken একদম পুরোপুরি তৈরি। মাংসটা পুরোপুরি সেদ্ধ হয়ে গেছে। তো এই চিকেনটা একবার বানিয়ে তো খেতেই হবে, আশা করি আপনাদের ভীষণ ভালো লাগবে। তো চলুন আজকের ভিডিওটা এখানেই শেষ করছি। সবাই খুব ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আবার দেখা হচ্ছে আপনাদের সাথে আমার পরবর্তী ভিডিওতে। ধন্যবাদ।